ফিরাই নিতে বাধ্য করবেন না তাই আমরা বারবার বলেছি প্রধান উপদেষ্টাকে বলেছি অন্যান্য উপদেষ্টাকে বলেছি গণতদন্ত কমিশন করেন বিটিভি লাইভ সম্প্রচার করতে হবে ২৪ ঘন্টা প্রয়োজনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এসে এখানে তার জীবনের গল্পটা বলবে জুনের গল্প জুলাইয়ের গল্প আগস্টের গল্প তার গল্প হচ্ছে বাংলাদেশের ইতিহাস এই গল্পর ব্যাপারে অনেক ষড়যন্ত্র চলছে আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কোন গল্প ঘটনা ইতিহাস থাকবে না এইটা হচ্ছে পাটপাড়ের শিক্ষা উপদেষ্টা মাথায় রাখবেন চব্বিশের গণ অভ্যুত্থান থাকা কোনো বই পাবলিশ হইতে পারবে না আমরা ছাত্র জনতাকে বলছি যারা চব্বিশকে মুছে দিতে চান চব্বিশের গল্প বদলায় দিতে চান চব্বিশের গল্প থেকে বাংলাদেশের স্মৃতি থেকে ভুলায় দিতে চান আপনাদেরকে বাংলাদেশের ইতিহাস থেকে আমরা বুঝে দেব বেইমান এবং ডাক্তারদের বিরুদ্ধে আমরা যারা লড়াই করেছি মির্জাফরের বিরুদ্ধে লড়াই করেছি নমরুদ এবং ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছি আপনাদের মতো ডপংশ উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না তাই সাধু সাবধান অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এক নম্বর কাজটাই টলি করবেন গণতদন্ত কমিশন হতে হবে কয়জন লোক গণতবরে গেছেন কয়জন আহত হয়েছেন কয়জন রাবার প্লেটেড গুলি খেয়েছেন সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের যেই রাবার বুলেট ইউজ করা হয়েছে যে অস্ত্র ব্যবহার করেছে এটার অনুমতি কে দিয়েছে গত ষোলো বছরের প্রত্যেকটা ডিজি এফ এনএসআই ডিজিকে ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে তাদেরকে সবাইকে এনে জেরা করতে হবে সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে এর প্রেক্ষিতেই হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে লড়াই লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই এই বাংলা বসন্তের লড়াই রজবালির লড়াই লড়াই এই হচ্ছে বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই এই লড়াইয়ের সাথে গাদ্দারি আমরা আগেও মেনে নেই নাই ভবিষ্যতেও মেনে নেব না তাই আপনাদেরকে সাবধান করছি আহ্বান করছি দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয় তাহলে আবার ছয় কোটি তরুণ আবু আবুদার মুক্ত হয়ে রাজপথে ফিরে আসবে সেই লড়াইতে আমরাও থাকবো দেশবাসীও আবার নামবে সেই বাংলা বসন্ত কিন্তু অনিবার্য বিপ্লবের ইতিহাস তৈরি করেছে এই ইতিহাস ভুলে যাওয়ার মতো না আপনি পাঠ্যপুস্তকে এই ইতিহাস দেবেন না বাংলাদেশের মানুষের হৃদয়ের পাঠ্যপুস্তকে আরব বসন্তের কবিতাগুলো লিখিত হয়ে গেছে বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে মস্তিষ্কে মনসুন রেভলিউশনের গল্প লিখিত হয়ে গেছে বাংলাদেশের কোটি কোটি বোয়ালে দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় দেবেন এটা হইতে পারে না তাই আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি এক নম্বর কাজটা আসু অবিলম্বে করবেন বাধা হলে বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং আশা করি বাধ্য করবেন না সর্বশেষ বলছি আহত লোকদের ব্যাপারে নিহত লোক মধ্যের ব্যাপারে এখন পর্যন্ত আপনাদের দায়গুলো খুবই চাইল্ডলেস বাচ্চাদেরকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একটা উপকমিটি করেছেন ওদের অথরিটি কি আপনারা স্টেট লেভেলে কেন তদন্ত কমিটি করলেন না বাচ্চারা স্টুডেন্টরা কি ওসিডিসি কি অথরিটি কি দিয়ে করতে পারবে ফোন দিতে পারবে যে আপনার জেলার আহত নিহতদের তালিকা দেন কেন এখন রাজনৈতিক দলগুলোর অফিসে এসে আহত নিহতদের তালিকা সংগ্রহ করতে হচ্ছে তাহলে রাষ্ট্র আপনারা যারা উপদেষ্টার পদ পেয়েছেন আপনারা বুঝা উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন লনে বসে ছবি দেন জেনেভা জুরেকে লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার করে ছবি দেন বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে আওয়ামীকরণ করবেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন পলিটিক্যাল ডাইনোসরকে জাদুঘর থেকে আবার গণভবনে ফেরায় এনে আসবেন বোকাস স্বর্গে বাস করছেন বোকা স্বর্গে বাস করছেন আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ডাইনোসর লাইক কঙ্কাল হয়ে গেছে যেই আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন এবং যারা আওয়ামী লীগকে ফেরায় আনতে চায় তারাও মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন মুসলিম লীগ কেন বাংলাদেশের থেকে ইতিহাস হয়ে গেছে এত বড় অবদান থাকার পরেও কেন আওয়ামী লীগ আজকে মুসলিম লীগ হয়ে গেছে অতএব সেই ইতিহাস থেকে শিক্ষা নেবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ thank you